ইতিমধ্যেই জানেন। সাধারণ মানুষ যারা আছেন তারা হয়তোবা জানে না, ইসলামী আন্দোলনের এই পিআর নির্বাচনের দাবিটা দুই হাজার আট সাল থেকে নতুন দাবি আমরা করছি না। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ ও মানবতার রাজনীতি করে আপনারা জানেন, সেহেতু আমাদের আমির পীর সাহেব চরমোনাই দুই হাজার আট সালে এই পিআরের দাবিতে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি এই বাংলাদেশে। আসলে এখন কিছু কিছু রাজনীতিবিদ দেখা যাচ্ছে বিভিন্ন কটূক্তি করে পিআর নিয়ে, কিন্তু দেখেন ওনারা চাচ্ছে যে বাংলাদেশ থেকে একটা ফেসিস্ট সরকার দূর হয়েছে, তারপরে আর একবার ফেসিস্ট ফেসিজতা এই কায়েম করতে চায় বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সেটা মানবে না। মানবে বলেন? ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ যে সেটা মানে না, সেটা কিন্তু ডাকসু নির্বাচনে দেখিয়ে দিয়েছে। আপনারা শুধু বড় দল, বড় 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 আর খাই, যত বড় অত খাইতেই একটা অবস্থা, সেই অবস্থাটা কিন্তু বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। সেজন্যই ডাকসু জাকসু নির্বাচন সেটা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ দেখেছে। কাজেই আমরা চাই এই বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন, সংস্কার এবং গণহত্যার বিচারের দাবিতে আজকের এই ঝালকাঠিতে যে বিক্ষোভ সমাবেশ হয়েছে, মিছিল হচ্ছে, আগামী ছাব্বিশ তারিখে আগামী ছাব্বিশ তারিখে সারা বাংলাদেশের সমস্ত উপজেলায় আবার এই পিআরের দাবিতে, সংস্কারের দাবিতে এবং গণহত্যার মানে বিচারের দাবিতে এই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আবার সেই বিক্ষোভ সমাবেশ মিছিল হবে। আমাদের ঝালকাঠি জেলায় চারটা উপজেলা, সেই চার উপজেলা আগামী ছাব্বিশে সেপ্টেম্বর আগামী ছাব্বিশে সেপ্টেম্বর এই চার উপজেলায় আবার সেই বিক্ষোভ মিছিল হবে। আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আর পঁচিশ তারিখে ঝালকাঠি শিল্পকলা একাডেমিতে বিশ্বাস চরমোনাই আসতেছে ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশের পরে ঝালকাঠি পঁচিশ তারিখে ঝালকাঠিতে বিক্ষোভ মিছিল হবে। আমরা ইনশাল্লাহ সেই মিছিলে অংশগ্রহণ করবো। আমির আসতেছে, সমস্ত ছাত্র ভাইরা বেশি বেশি দাওয়াত দিয়ে সমস্ত ছাত্রদেরকে শিল্পকলায় উপস্থিত করবেন ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।